বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে পুরোনো শার্ট দিয়ে তিনটে অর্গানাইজার তৈরি করে দেখাবো। সেটা খুব সহজে তৈরি করে নিতে পারবে তোমরা, সকলে পারবে। এবং সবথেকে ভালো কথা, সেটা আমাদের তৈরি করতে দু মিনিটেরও কম সময় লাগবে। তাহলে দেখে নাও বন্ধুরা, আমি কিভাবে এটা তৈরি করছি। প্রথমে দেখো, এরকম শার্ট আমাদের অনেকের ঘরেই থাকে, যেগুলো হয়তো গায়ে ছোট হয়ে যায়, কোনো রকম দাগ টাগ লেগে যাওয়ার ফলে সেটা আমরা আর ব্যবহার করতে পারি না, তো আমরা ফেলেই রেখে দিই। তো সেই শার্টগুলো কিন্তু আমরা খুব সুন্দর করে ব্যবহার করে নিতে পারবো। প্রথম অর্গানাইজারটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, দেখো এক নম্বরটা। তো এইভাবে সোজা করে প্রথমে নিলাম একদম। এবার আমরা দেখো এই শার্টের ঠিক এই বরাবর এতটা অবধি কেটে নেবো, মানে এখান থেকে যে সোজা যাচ্ছে লাইনটা ঠিক এই বরাবর এতটা অবধি কেটে নেবো। এইভাবে কেটে নেবো, এই দিকেও কেটে নেবো আর এই পাশ থেকেও কেটে নেবো, এইভাবে কেটে নেবো, এটা সমান বরাবর, ঠিক আছে। আর এখান থেকে আমরা কিভাবে কাটবো দেখো, এই যে আমাদের যে লাস্ট যে ওপরের যে বোতামটা রয়েছে, এই বোতামের এই বরাবর এরকমভাবে লম্বা করে কেটে নেবো, ঠিক আছে।